হ্যালো সবাইকে নমস্কার। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। এটা ছিল আমার রথযাত্রার একটা ব্লগ, আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, তাই জন্য দুঃখিত। এটা রথের দিন আমার খুব ইচ্ছা ছিল ভগবানকে একটু ভোগ নিবেদন করার। তখন অবশ্য আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, জ্বর ছিল, তাও চেষ্টা করেছি যতটুকু পেরেছি করার। আর ভগবান তো সবার ইচ্ছা পূরণ করে থাকে, তো আমার ইচ্ছাটাও ওই দিন পূরণ হয়ে গিয়েছিল। কেননা আমি ভেবেছি হয়তো করতে পারবো না, কারণ আমার কোমরে প্রচণ্ড ব্যথা ছিল আর পিঠেও খুব ব্যথা ছিল, জ্বর ছিল। তাও ঈশ্বরের কৃপায় কাজটা সম্পূর্ণ করতে পেরেছি। এছাড়া আমার বেশি ইচ্ছা ছিল যে প্রবর্তকে যাওয়ার জন্য, তো আমি ভেবেছি হয়তো যেতে পারবো না। তো আমার হাজব্যান্ডকে বলার পরও বললো চলো, যখন তোমার এত ইচ্ছা যাই। তো গিয়েছিলাম। যাওয়ার সময় মনে হচ্ছিল যেন এখনই পড়ে যাব, এরকম একটা অবস্থা, তাও গিয়েছি। আর এই তো অনেক মানুষ ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন হচ্ছে কি রথ অলরেডি সবাই রথের দড়ি ধরেছিল, মন্দিরে যেতে পারিনি দেরি হয়ে যাওয়ায়, তো আমরা সোজা রথেই চলে গিয়েছিলাম। আর এই তো তখনই আমরা জগন্নাথের রথ ছিল সবার পেছনে, আর বলরামের রথটা ছিল সবার সামনে। আর হচ্ছে কি এবছর আমি ভাবিনি এত মানুষ হবে, কারণ আমার দেশের অবস্থা অনেকটাই খারাপ। এমন পরিস্থিতিতে যে এত মানুষ হবে কখনো ভাবিনি। রথের সময় হচ্ছে কি এখানে যেটা জগন্নাথের রথ ওইটা অনেক সুন্দর আর বড় করে করা হয়, কিন্তু এই বছর তিনটা রথেই একই রকম করা হয়েছিল প্রবর্তকের। আর অনেক মানুষ ছিল। আমি যখন রথ ধরতে গিয়েছিলাম রথের রশিটা ধরে চলে আসছিলাম, কেননা এত মানুষের মধ্যে আমার পক্ষে সম্ভব ছিল না রথের দড়ি টানা। তারপর যখন আমার হাজব্যান্ড বলেছিল যে তুমি কি রথ টেনেছ, আমি বলছি না পারি নাই। পরে ও আমাকে আবার নিয়ে গেছিলো রথ টানার জন্য। আমি তিনটা রথের দড়ি ধরেছি আর তিনটা রথেই টেনেছিলাম। ভগবানের কৃপায় এবছর আমার সৌভাগ্যটা হয়েছিল। আমি এই গত বছরের আগের বছরও গিয়েছিলাম, কিন্তু তিনটা রথ টানতে পারিনি, শুধু জগন্নাথেরটাই আর সুভদ্রাটা টেনেছিলাম। কিন্তু এবছর আমি তিনটা রথেই টেনেছি। আর ভগবান কাউকে নিরাশ করে না, এটাই সত্য যে আমার এত অসুস্থতার পরে আমি গিয়েছিলাম। আর হচ্ছে কি ওইখানে যাওয়ার পরে হাঁটাহাঁটি করার পর আমার শরীরটা অনেকটা ভালো হয়েছিল। আর ভগবানের দর্শন পাওয়া তো কপাল বলা যায়। তো আমার ওই সৌভাগ্যটা ওই দিন হয়েছিল যে আমি ভগবানকে দর্শন করতে পেরেছিলাম। আর ওইখানে হচ্ছে কি রথ থেকে অনেক প্রসাদ দেওয়া হচ্ছিল। আর আমি হচ্ছে কি ওই প্রসাদগুলো নিয়েছিলাম, আর আমার হাজব্যান্ড ও অনেক বেশি, আমার থেকেও বেশি নিয়েছিল। এখানে সবাইকে প্রসাদ দিচ্ছিল, কিন্তু যে খিচুড়ি প্রসাদ ওইটা খাইতে পারিনি। ওইটা আমি এমনিতে বাসায় করেছিলাম, ওইখান থেকে খাওয়া হয়েছিল। কিন্তু এখানে যে রাস্তায় দেওয়া হচ্ছিলো এগুলো খেতে পারিনি, আর মন্দির থেকেও আমরা প্রসাদ নিতে পারিনি। এই তো এটা ছিল হচ্ছে কি জগন্নাথ দেবের রথ। আর এখানে এসে আমার মনটা অনেক ভালো ছিল। আর এবছর হচ্ছে অন্যান্য বছরের থেকেও আইন শৃঙ্খলা বাহিনী অনেক বেশি করা ছিল, অনেক আইন শৃঙ্খলা বাহিনী এখানে নিয়োগ ছিল। আর এই তো র‍্যালিতে অংশ নেওয়া আর রাধাকৃষ্ণ, আমি দুটা ছোটো ছোটো রাধাকৃষ্ণ দেখেছিলাম, যে মানুষের ভিড়ের কারণে তাদের ক্লিপ নিতে পারিনি। এই তো এখানে অষ্টসখীর দল যাচ্ছে, অনেক সুন্দর হয়েছিল। মনে হয় ওই দিন ওইখানে যাওয়াতে আমার দিনটা অনেক ভালো কেটেছিল। এই চট্টগ্রাম নগরীতে মানে এটা এমন একটা সময় যে রথের সময় সব সনাতনীরা এই রাস্তায় নেমে আসে। আমার মনে হয়েছিল যে যেন এই চট্টগ্রামের রাস্তাটা এখন আমাদের সনাতনীদেরই হয়ে গেছে। আর হচ্ছে কি, এই সময় আমি পূজাতেও দেখেছি যে মানুষ হয়, কিন্তু এত মানুষ হয় না। রথে যেমন হয় তেমন হয় না। রথের সময় অনেক অনেক মানুষ হয়। আর দুর্গাপূজায় তেমন একটা হয় না, হয় যে প্যান্ডেলে প্যান্ডেলে, কিন্তু এরকম রাস্তায় এত ভিড় থাকে না। কিন্তু এই রথের সময় অনেক বেশি ভিড় থাকে। তো ওই দিনটা অনেক সুন্দরভাবে কেটেছিল সবার, আমারও অনেক সুন্দর কেটেছিল। তো সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন, যাতে সুস্থ সবল থাকতে পারি। আর আজকের জন্য এই ভিডিওটা এখানেই শেষ, সমাপ্ত।